সুপ্রিয় দর্শক, welcome back to my channel Palli City Housing. This is Shamim. আপনি কি ঢাকার মধ্যে একটি বাড়ি কিনতে চান? ঢাকার অদূরে কেরানীগঞ্জের কলাতিয়াতে একটি ব্র্যান্ড নিউ বাড়ি নিয়ে আসলাম। 4 শতাংশের মধ্যে একটি বাড়ি, একদম পুরো কমপ্লিট, একতলা কমপ্লিট। এই দেখতে পাচ্ছেন একটা মাস্টার বেডরুম, আর এই পাশে দেখছেন একটা ব্যালকনি, আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর গ্রামের পরিবেশ। এই পাশে একটা টয়লেট আছে, খুব সুন্দর। আর এটা হচ্ছে আপনার ডাইনিং রুম, বিশাল। আর এই পাশে আরেকটা রুম, এই দেখতে পাচ্ছেন আরেকটা ব্যালকনি, আর সামনে দুইটা ব্যালকনি, এই আরেকটা টয়লেট, এটা কিচেন। সম্মানিত গায়কবৃন্দ, যারা এই বাড়িটি কিনতে চান আমার স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। ঢাকা মোহাম্মদপুর থেকে মাত্র 20 মিনিট দূরত্বে এই জায়গাটা অবস্থিত। কলাতিয়াতে মাত্র ৪৫ লাখ টাকা এই 4 শতাংশ এই বাড়িটি আপনারা পেয়ে যাবেন। একতলা কমপ্লিট, 4টা রুম, 3টা টয়লেট, একটা কিচেন সহ। আর এটা হচ্ছে আপনি ছাদের অংশ, আপনি দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এটা ছাদের অংশ এই দেখতে পাচ্ছেন। এখানে পানির লাইন দেওয়া আছে, ইলেকট্রিক আছে, ডিশ লাইন, ওয়াইফাই সব আছে। 1 থেকে 1 মিনিট হাঁটার পরে মেন রাস্তা। আর এটি রোডটা হচ্ছে 6 ফিট। প্রিয় ভাই বোনেরা আমার, ধন্যবাদ সবাইকে।